ঈদ মোবারক ভাইয়া। তোমার শরীরে তো গোস্ত নেই ভাইয়া।
খায়ালি না ভাই, ওটা আগে আগে চান্দ শান্ত করা শুরু করছে ভাই।
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একজন মুসলিম হিসেবে জাপানে ঈদ পালনের অভিজ্ঞতা কেমন, কিংবা আজকে আমার ঈদের দিনটা কেমন কাটল। তো সকালে বলতে গেলে হচ্ছে 4টা জামাত ছিল, একটা ছিল 5টায়, একটা ছিল 7টায়, আরেকটা ছিল 8টায়, আরেকটা ছিল 9টায়। যদিও আমরা প্ল্যানিং করছিলাম যে 7টায় কিংবা 6টার জামাতে পড়বো, বাট আমাদের পড়া হয়নি কারণ আমরা ঘুমিয়েছিলাম। তো আমরা লাস্ট জামাতে যাচ্ছি, that's mean দিনে 9টা বাজে। তার জন্য হচ্ছে সময় একটু কম ছিল, আমরা তাড়াহুড়ো করে যাচ্ছি। সাথে ছিল আমার ফ্রেন্ড কাউসার এবং আমার শ্রদ্ধেয় বড় ভাই শাহাদাত ভাই। তো আরেকজন বড় ভাই ছিল হাসান ভাই, এই যে যাকে ফার্স্ট আমি দেখিয়েছিলাম। তো জাপানে ঈদ উদযাপন একটু ভিন্ন রকমের, এটা কেন বললাম, এখানে ঈদ জাতীয় ছুটি নয়, কারণ আমরা কিন্তু ছুটি পাই না, তারপরও আমাদেরকে কাজ বা পড়াশোনার মাঝেই সময় বের করে নিতে। সত্যি কথা বলতে আমার গতকালকে কাজ ছিল, আমি কাজে যাইনি কারণ আমার নাইট শিফটে কাজ ছিল। আমি নাইট শিফটে যদি কাজে যেতাম তাহলে আজকে আমি সকালে নামাজটা পড়তে পারতাম না। যাই হোক, এখানকার কমিউনিটি বা এখানকার সংগঠিত সংস্থাগুলো, এগুলো কিন্তু টোকিও, ওসাকা, নাগোয়া বা অনেক মানে সব শহরে অনেক সুন্দরভাবে নামাজের আয়োজন করে থাকে মসজিদে বা কোনো পার্ক। তো মজার ব্যাপার হলো জাপানিরাও কিন্তু আমাদের এই সংস্কৃতি নিয়ে আগ্রহী। অনেক সময় স্থানীয়রাও ঈদের অনুষ্ঠানে অংশগ্রহণ নেয়, যদিও এখানে নেয় নাই কেউ, বাট এখানে আপনার ইন্দোনেশিয়ান, তারপর হচ্ছে মালয়েশিয়ান, আফ্রিকান অনেক দেশের মুসল্লিরা একসাথে হয়। এই জিনিসটা অনেক ভালো লাগছে আর কি, বা ভালো লাগার মতো। যদিও দেশের মতো আতশবাজি বা গরুর কুরবানি দেখা যায় না, তবে আত্মার প্রশান্তিটাই আমার মনে হয় ঠিক পাওয়া যায় এখানে। যাই হোক, আমরা ইতিমধ্যে হচ্ছে এখন নামাজে দাঁড়িয়ে যাব, নামাজের সময় হয়ে গেছে। আর যেহেতু লাস্ট সময় আসছি, মানুষ ছিল অনেক বেশি, যার কারণে হচ্ছে আমরা মসজিদের ভিতরে জায়গা পাই নাই, আমরা হচ্ছে বারান্দায় মানে নামাজ জন্য মানে প্রস্তুতি নিয়েছিলাম আর কি।
আল্লাহু আকবার। হুম
নয়টার জামা তো
মা
নয়টার জামা তো।
মজা গাইস, নিজেরটা নিজে করে।
তো আমি আজকে আমার ঈদের নামাজ আদায় করেছিলাম জাপানের সাইতামা শহরের অরাবি এলাকাতে। তবে সকাল সকাল গিয়ে সবার মুখে একটাই অনুভূতি, ঈদ মুবারক। নানান দেশের মুসলিম, কেউ বাংলাদেশি, কেউ ইন্দোনেশিয়ান, কেউ বা তুর্কি, সবাই মিলে একসঙ্গে সেজে গুজে যখন পাঞ্জাবি পরে এসেছি, নামাজ শেষে কোলাকুলি, দোয়া এবং ছোটখাটো একটা আয়োজন ছিল। আসলে নামাজ শেষে একটু হচ্ছে সেমাইয়ের বিতরণ করেছিল, যেটা হচ্ছে আমরা খেয়েছিলাম, অনেক ভালো লেগেছিল। যদিও বাসা রান্না করা ছিল, কিন্তু সবাই একসাথে খেয়েছি, অনেক ভালো লেগেছে। যদিও পরিবার এখানে নেই, কিন্তু সত্যি কথা বলতে হচ্ছে ভাই ব্রাদারদের সাথে একটু ভালোই লাগছিল, একটু একটু বাংলাদেশ খুঁজে মনে হয় পেয়েছিলাম আর কি।
ঈদ মোবারক ভাইয়া।
এখানে আরেকজন শ্রদ্ধেয় বড় ভাই মাইন ভাইয়ের সাথে দেখা হয়ে গিয়েছিল, সাথে দেখা হয়েছে আবার ইসা ভাইয়ার। তো আমি সবার ভিডিও করতেছিলাম, এই যে কাউসার এবং হচ্ছে সাদাত ভাই কোলাকুলি করতেছিল, তারপর হচ্ছে কাউসার, তারপর হচ্ছে সাদাত আমার সাথে কোলাকুলি করতে এসেছিল। বা কাউসার আমার সাথে কোলাকুলি করতে আসার সাথে আমি কি বলছি একটু শোনো।
আলামিনের লগে করতাম না, ধরেন আমরা একটা করেন আলামিন।
ভাইয়া। তোমার শরীরে তো গোস্ত নেই ভাইয়া।
তো এভাবে হাসি ঠাট্টা এবং আনন্দের মাধ্যমে আমাদের ঈদের নামাজটা শেষ হয়। আর ঈদের নামাজ পর কোলাকুলি করার পর এই যে হাসান ভাই একটু ফটোগ্রাফি করতেছে, সবার ফটোশুট নিতেছে। তো আসলে ফটোশুট করার পর আমরা চলে যাচ্ছি এখন বাসায়, আমরা এখনই চলে যাব। আর বাসা যাওয়ার পথে হচ্ছে বাজারে কিছু কেনাকাটা ছিল, তো আমরা একটা সুপার শপে যাই, সুপার শপ থেকে এটা সেটা কিনে নিই, কিনে তারপর বাসায় চলে যাই। আর বাসায় যেহেতু আমাদের আজকে গরু মাংস এবং ইলিশ মাছ প্লাস হচ্ছে মুরগির মাংস সবকিছু রান্না করা আছে, তো আমরা ওই ভিডিওগুলো আর দিতেছি না কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। তো আজকে এটাই ছিল আমার ঈদের একটা ভিডিও। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে জাপানের ঈদ একটু সাদামাটা, কিন্তু যদি মন থেকে উদযাপন করি তাহলে বিদেশেও ঈদ হতে পারে আনন্দের, ভালোবাসা আর মানবতার উৎসব। সবার জন্য দোয়া করি আল্লাহ যেন আমাদের এই ছোট ঈদ বরকতে পরিণত করেন। সবাইকে আবারও জানাই ঈদ মোবারক, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা ভালো কমেন্ট করে যাবেন কেমন লাগছে। তো আজকে এতটুকু পর্যন্তই, আল্লাহ হাফেজ।